বিষ্ণু ইসা ইসলাম কখনো অলসতাকে উৎসাহিত করেন নাই ভিক্ষাবৃত্তিকে উৎসাহিত করেন নাই তিনি পরিশ্রমকে এপ্রিসিয়েট করেছেন এক সাহাবি রাদি আল্লাহ তালন এসে বললেন এর রসুল আমাকে কিছু দান করেন আচিনি সাই আন বিষ্ণু বললেন তুমি ভিক্ষা করো তোমার ঘরে কিছু নাই সাহাবি বললেন লা ইয়া রাসূলুল্লাহ কিছু নাই বিষ্ণু ইসা ইসলাম আবার প্রশ্ন করলেন কিছুই নাই সে বললেন হ্যাঁ আছে কি আছে একটাকে জামা আছে জামা আর আছে একটা পানি খাওয়ার জগ দুইটা জিনিস আছে একটা কি আর একটা পানি খাওয়ার জগ বিশ্বনী বললেন দুইটা নিয়ে আস সাহাবির আদি আল্লাহ চালান জামার জগ নিয়ে এসে বিশ্বনী ইসলামের হাতে দিলেন বিষ্ণুবি জামার জগটা ধরে বললেন মাইয়াস্তারি হা দেন কে আছো আমার সাহাবিদের মধ্যে এই দুইটা জিনিস কিনতে চাও এক সাহাবী দাঁড়িয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আনাস্তারি হিমা বেদের হাম এই দুইটা জিনিস একটা জামা একটা পানি খাওয়ার যোগ আমি এক দের হাম দিয়ে কিনে নিতে চাই পড়েন সোহান আল্লাহ বিশ্বনবী বললেন এক দের হাম তো কম হয়ে যায় এক দের হামের চেয়ে বেশি দিয়ে কেনার মতো যদি কেউ থাকে একটু হাত তোল মাইয়াজিদ আলা দালিক এর চেয়ে বেশি দাম দিয়ে কেনার মতো কেউ আছো নাকি আরেক সাহাবি হাত তুলে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আশতারি হিমা আমি এক দিরহাম নয় আপনার সম্মানে দুই দিরহাম দিয়ে জিনিসগুলো কিনে নিতে চাই দুই দির হাম বিষ্ণুই বললেন ওকে ফাইন ডান দুই দিন হামে বিক্রি হয়ে যাবে দিয়ে দাপাত দুই দিন হাম নিয়ে বিষ্ণই আসলাম ওই আগন্তুক ভিক্ষুক সাহাবীর হাতে দিয়ে বললেন যাও এক দিরহাম দিয়ে তোমার পরিবার পরিজনদের জন্য খাবার কিনে নিয়ে যাও আর এক দিরহাম দিয়ে একটা কুঠার কিনে নিয়ে আস, কি কিনে নিয়ে আসো সবাই বলেন কুঠার ছিলেন আপনারা কুঠার দিয়ে কি করে গাছ কাটে ওই সাহাবী আরেক দিরাম দিয়ে একটা কুঠার কিনে নিয়ে আসলেন বিশ্বনবী হাতে ওই কুঠারের একটা হাতল লাগাই দিলেন পড়তে পারলেন না মজা করে হাতল সারা কুঠার ধরা যায় ধরা যায় না বিশ্বনবী কাঠের একটা হাতল লাগাই দিলেন এই হাতলটা দিয়ে বিশ্বনবী বললেন Try to imagine the attitude of the last messenger Muhammad. Salallahu. He changed the world for the better and made us better creatures. Tanam ki. Kinam? He was Muhammad. sallallahu Muhammad, mercy upon mankind. تي شرف من كين ابا القسيم يا حبيبي يا محمد يا شفيعي يا محمد خير خلق الله محمد يا مصطفى يا إمام المرسلين يا مصطفى يا شفيع على الأمين شوي يا مصطفى يا إمام المرسلين يا مصطفى يا شفيع الألمين He taught us to be just and kind and to feed the poor and hungry, help the wayfarer and the orphan child. And to not be cruel and miserly His speech was soft and gentle Like a mother stroking her child His mercy and compassion ولكن الاله الذي يقوم به هو محمد صلى الله عليه وسلم محمد ما سيقوم من تي شرف المنكين أبا القاسيم يا حبيبي يا محمد يا شفيعي يا محمد خير خلق الله محمد يا مصطفى يا إمام المرسلين يا مصطفى يا شفيع الألمين يا مصطفى ইয়াইমা মাল মুসালিন য়া মুস্তফা ইয়া শফি আললামিনা মোহাম্মা সুমনজা পড়েন ইওয়াজ ওয়াহাম্মাদ সাল্লাল্লাহ আলাইফা সাল্লাম বিশ্বনবী নিজ হাতে ওই সাহাবীর কুঠারের ভেতরে একটা হাতল লাগাই দিলেন ঘটনা মনে আছে নাকি নাশিদ শুনে বলে গেছেন ঘটনা মনে আছে সবার তিনি হাতল লাগায় দিলেন আর বললেন যাও গায়ে শক্তি আছে তাগড়া যুবক এই কুঠার নিয়ে জঙ্গলে যাও জঙ্গলে গিয়ে কাটকাটো লাকড়ি বানাও বাজারে যে বিক্রি করো লা ইয়াহততিবা আহাদুকুম হজমাতান ফি যহরিহি খায়রুম মিন আই ইয়াসআল আহাদান ফায়ুতিয়াহু না ইয়ামনাহু যাদের গায়ে জোর আছে শক্তি আছে পরিশ্রম করে লাক্তির বোঝা পিঠে নিয়ে বাজারে বিক্রি করা অনেক ভালো কারো কাছে হাত পাতার আরছে কারণ তুমি হাত পাতলে লোকজন তোমারে দিতেও পারে নাও দিতে পারে কিন্তু পরিশ্রম কখনো বৃথা যায় না হোয়াট ইজ দ্য মোরাল অফ দ্য স্টোরি রাসূল সাইয়েস স্টোরি থেকে আমাদের শিক্ষা কি বিশ্বনবী বললেন যাও কাট কেটে নিয়ে আসো লা উরিদু আন আরাকা 15 দিন সামনের পনেরো দিন আমি আমার চোখ দিয়ে তোমারে আমার আশেপাশে ঘুর ঘুর করতে না দেখি সাহাবি চলে গেলেন কাট কাটতে আরম্ভ করলেন বাজারে বিক্রি করতে আরম্ভ করলেন পনেরো দিনের ব্যবধানে দশ দিন আম নিয়ে বিশ্বনবীর দরবারে ওই সাহাবি হাজির হয়ে গেলে দশ দিন আম নিয়ে হাজির হয়ে গেলেন এসে বলেন ইয়ার সুল ইয়া হাবিব আল্লাহ আমি আর দরিদ্র নাই আমি আর ভিক্ষা করি না আমি নিজের পায়ে দাঁড়িয়েছি আমি স্বাবলম্বী হয়েছি আমি অন্যান্য খেটে খাওয়া মানুষের মতো এখন উপার্জন করে আমার ফ্যামিলির চাহিদা মিটাই পড়েন সুবাহ হোয়াট ইজ দ্য মোরাল অফ দা স্টোরি এই প্রফিটিক স্টোরি থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে বিশ্ব ইসা ইসলাম চাইলেই ওই দুই দিরহাম হাম দিয়ে বলতে বলতে পারতেন যাও এটা দিয়ে খাবার কিনে খাও দুপুরবেলা খাইতো রাত্রেবেলা আবার জাকাতের লাইন ধরত কথা কন তার মানে বিশ্ব ইসা কাজের প্রতি উৎসাহিত করেছেন দুই নাম্বার লেসন বা শিক্ষা হচ্ছে বিশ্ব নবী সাল আলি ওয়াসাল্লাম সলিউশন করে দিয়েছেন স্থায়ী সমাধান ঠিক না আমরা প্রায় জাকাতের শাড়ি দেই লুঙ্গি দেই আসলে নাই আলহামদুলিল্লাহ আপনাদের গাজীপুরে বোধ এগুলো নাইটাই এখানে নাই আছে যদি থেকে থাকে এই ট্র্যাডিশন আপনারা বন্ধ করবেন জাকাতের শাড়ি বলতে কোনো শাড়ি নাই জাকাতের লুঙ্গি বলতে কোনো লুঙ্গি নাই কারণ জাকাতের শাড়ি আর জাকাতের লুঙ্গি যদি আপনি বিতরণ করেন আর সামান্য সয়াবিন তেল আর চাল ডাল যদি আপনি প্যাকেট করে দিয়ে দেন তাহলে এক মাস পরে আবার যে এসে আরেক জায়গায় জাকাতের লাইনে দাঁড় দাঁড় হয়ে যাবে চিল্লা এখন ঠিক কিনা এজন্য আপনাকে পার্মানেন্ট সলিউশনের ব্যবস্থা করতে হবে আমি সব জায়গায় বলি যে প্রতিটি জেলার বিজনেস ম্যাগনেট যারা আছেন তারা সবাই মিলে একটা জাকাত ম্যানেজমেন্ট প্ল্যাটফর্ম গড়ে তুলুন সেখান থেকে এমনভাবে জাকাত দিন যাতে মানুষ স্বাবলম্বী হতে পারে স্বাবলম্বী বাড়ানোর জন্য দারিদ্র বিমোচনের জন্য জাকাত এসেছে জাকাতে সারি লুঙ্গি বিতরণের জন্য নয় আর জাকাতের শাড়ি এত পাতলা মশারি কি পাতলা এর সেও পাতলা দেখছেন কখনো এটারে একবার দোয়ার পরে দ্বিতীয়বার পরা যায় না একবার দোয়ার পরে শাড়ির দিকে তাকাইলে শাড়ি আন্দের দিকে বেসকি মেরা থাকবো কথা বলেন ঠিক কিনা এইভাবে শাড়ি লুঙ্গি দেওয়া যাবে এভাবে তো শাড়ি লুঙ্গি বিতরণ করলে যারা লাইনে লাইন ধরে জাকাত নিতে আসলো এই আল্লাহর বান্দাদেরকে অপমান করা হয় আর আল্লাহ বললেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম আমি পুরো বানি আদমকে সম্মানিত করেছি ফেরেশতার সম্মান বেশি না মানুষের বুঝেছো না বললেন কার তুমি মাটি রাদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই তো নুরের ফেরেশতা করে আদম কেসেজে দা সুবহানাল্লাহ হলে পড়েন তাই তো নুরের ফেরেশতা করে আদম কেসেজে দা সবার চেয়ে সম্মান দিলে মাটি রাদম কে পড়েন আল্লাহু আল্লাহু তুমি জালে জালালহু শেষ করাতো যায় নাগে তোমারে গোন গান আল্লাহু আল্লাহু শোভানা পড়েন আহা, মানুষের মর্যাদা সবচাইতে বেশি এজন্য জাকাত যারা নিতে আসে তাদেরকে অপমান করা যাবে না এর কারণ জাকাত দিয়ে আপনি কোন করুণা করেননি বরং ওরা জাকাত নিয়ে আপনাকে এই ফরজ এবাদত করার সুযোগ করে দিয়ে আপনার প্রতি করুণা করে গিয়েছে আওয়াজ করে বলেন ঠিক কি না অনেকে মনে করে আমি জাকাত দেয় আমি মনে দয়া করছি আমি মনে হয় করুণা করছি আচ্ছা যারা গরিব ওরা যদি জাকাত না নেয় ওর সমস্যা আছে নিমুনা জাকাত কিন্তু আমি যদি বলি দিমুনা আমার খবর আছে না নাই আমার জন্য দেয়া ফরজ ওর জন্য নেয়া ফরজ না তাই আমি দিয়ে করুণা করিনি ও আমার কাছ থেকে জাকাত নিয়ে যান নামের আগুন থেকে আমাকে বাঁচিয়ে ও আমাকে দয়া দেখিয়েছে এজন্য জাকাত দারিদ্র বিমোচনের জন্য কিভাবে জাকাত দিবেন আপনি জাকাতে টাকা দিয়ে খেয়াল করবেন একটু ক্রস চেক করে নিতে হবে ডবল চেক করে নিতে হবে যেই ফ্যামিলিতে জাকাত দিবেন কর্মক্ষম উপার্জনের মতো করতে পারে এরকম ছেলে আছে কিনা থাকলে ওর একটা অটো রিক্সা কিনে দেন সিএনজি কিনে দেন ওই সিএনজি চালিয়ে ওর ফ্যামিলিটা দিব্যি চলে যাবে ঠিক না ওর একটা অস্ট্রেলিয়ান গাবি কিনে দেন ওই গাভীর দুধ বিক্রি করে ফ্যামিলিটা স্বাবলম্বী হয়ে যাবে ঠিক কিনা লক্ষ্মীপুরে আমি ওয়াশ করলাম বললো হুজুর আমরা এভাবে একটা জাকাত ম্যানেজমেন্ট প্ল্যাটফর্ম গড়ে তুলেছি এখানে আমরা টাকা জমিয়ে জমিয়ে আমাদের এলাকার যে সমস্ত ছেলেগুলো কর্মক্ষম তাদের ঘরে টাকা পয়সা নাই আমরা জাকাতের টাকা দিয়ে ওদেরকে প্রবাসী বানিয়ে দেই বিদেশে পাঠিয়ে দেই ওর কষ্ট অর্জিত সম্পদ দিয়ে ওর ফ্যামিলি এখন দেদারসে চলছে কোনো জাকাতের লাইনে যে তারা নিজেদেরকে আর অপমান বোধ করছে না এইভাবে যাকাত দিতে হবে দিলটারে একটু ভোলেন হাতটারে একটু ভোলেন তাহলে হৃদয়টারে খুলে দিবে কে আল্লাহ দে যাকাত দে যাকাত তোরা দে রে যাকাত দে যাকাত দে যাকাত তোরা দে রে যাকাত তোর দিল খুলবে পরে আগে খোলো খাত দে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত পড়ে না এই জাকাতের মাধ্যমে আমরা আমাদের বাংলাদেশকে স্বাবলম্বী করতে চাই রাজি আছেন সবাই সংঘবদ্ধ প্রচেষ্টায় জাকাত আদায় করতে রাজি আছেন বিশ্বনবী সাল আলাইসাল্লাম চাইলেই দুই দেড় হাম দিয়ে বিদায় করে দিতে পারতেন কিন্তু বিষ্ণু ইসাহ ইসলাম তাকে কাজের প্রতি উৎসাহিত করলেন পার্মানেন্ট সলিউশন দিলেন এজন্য জন্য অলসতার সাথে ইসলামের কোনো সম্পর্ক আছে আওয়াজ করে বলেন অলসতার সাথে সম্পর্ক আছে অলসতাকে জন্য আজকে আমরা কি বলে দিছিলাম বই গেছি আরো জোরে অলসতাকে আজকে আমরা নো বলে দিছি আমরা কর্মক্ষম আরে অলস তো হয় মুনাফিকেরা অলস হয় কারা ওয়া ইযা ক্বামু ইলাস্ সালাতি ক্বামু কুসা লা ইরাহুমান নাস ওয়া লা ইযিকুরুনা আল্লাহ ইল্লা ক্বালিলা সুবহানাল্লাহ পড়েন মুনাফিকরা যখন নামাজে দাঁড়ায় অলস হয়ে দাঁড়ায় সোজা হয়ে দাঁড়ায় না মুর্শিদে নববীর কাতারগুলোর মধ্যে মুমিনদের সাথে যখন মুনাফিকেরা দাঁড়াতো অলসের মতো দাঁড়াতো দেয়ালের মধ্যে হেলান দিয়ে দাঁড়াতো এরকম আছে না অনেকে অলস কিন্তু আমরা যারা মুমিন আমরা নামাজে দাঁড়াকে দাঁড়ালে কি আমাদের হৃদয়ে অলসতা আসে নাকি হৃদয়টা সজীব হয়ে ওঠে আমাদের হৃদয়কে নামাজে দাঁড়ালে সজীব করে দেয় কে কিন্তু শেতানো আলা কফিয়া তির আসি আহাদি কুমিদা হুয়া নাম আমরা যখন রাতে ঘুমোতে যাই শয়তান আমাদের মাথার পিছনে অলসতার তিনটা গিট মারে কি মারে এই যে রশি দিয়ে এরকম বাঁধে যে এটারে গাজীপুরে আপনারা কি বলেন গিট্টু হ্যাঁ গিট্টু আচ্ছা তো শয়তান আমরা যখন ঘুমোতে যাই আমাদের মাথার পেছনে অলসতার তিনটা গিট্টু মারে আমরা যখন ঘুম থেকে উঠে ফাইনিস্তাই খাদা ওদা আল্লাহ ঘুম থেকে ওঠার দোয়া পরে আলহামদুলিল্লাহ হিল্লাহ দিয়ে হায়ানা বা আদামা মা চানা অহি আমরা ঘুমালে তিনটা গিট্টু মেরে শয়তান একটা মন্ত্র পড়ে দেয় আলাই সালাইলুন তিলুন ফারুকুদ আরে ঘুমা অনেক লম্বা রাত আরে গোমা অনেক লম্বা রাত আরে আরামসে ঘুম মার অনেক লম্বা রাত এ মন্ত্র পড়ে তিনটা গিট মারে আমরা যখন ঘুম থেকে উঠে ঘুমের দোয়া পড়ে ফেলি একটা গিট টু খুলে দেয় কে আবার ঘুম থেকে উঠে দোয়া পড়ার পরে ফাইদা হাল্লা ইনহাল্লাত উকদা ওয়াশরুমে ঢুকে স্ট্যাঞ্জা করে যখন আমরা অজু করে ফেলি অলসতার দ্বিতীয় গিটটু খুলে দেয় কে ফাইন সাল্লাত ইন আল্লাহফদাহ অজু করার পরে মুসাল্লা বিশেষ যখন নামাজের জন্য দাঁড়িয়ে যায় অলসতার তিন নাম্বার গিট্টুটাও খুলে দেয় কে ফার্স্টন তই গিবানফ এ বি কম এনফিউজিয়াস্টিক এ বি কম ভ্যারি অ্যাক্টিভ এ বি কম ভেরি এনার্জেটিক বিষ্ণু এসেlstm বললেন তখন সে নার্জেটিক হয়ে ওঠে অ্যাক্টিভ হয়ে ওঠে সজীব হয়ে ওঠে তাহলে সালাত আমাদেরকে অলস বানায় না সালাতে আমরা সজীব হই সালাতে অলস হয় যারা মুনাফিক তারা চিল্লায় বলেন ঠিক কি না এজন্য বিষ্ণু বললেন কাজে লজ্জায় আমি কাজ করে খাই মা বা সল্লাহু নবিয় ইল্লা আল বোখারি র বর্ণনায় বিশ্বনবী বললেন পৃথিবীর বোকে এমন কোনো নবী নাই যে এই নবীকে দিয়ে আল্লাহ ছাগল চড়ায় না। সমানল্লাহ পড়েন বাবা আসল্লাহ নবিজ্ঞান ইল্লাহরা আলগানাম ছাগল চড়ায় নাই এমন কোন নবী পৃথিবীতে আসে সাহবারা বললেন ইয়া রাসুল আল্লাহ বলেন কি আপনিও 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 ছাগল চড়িয়েছেন বিশ্বনবি বললেন না নাম আমিও ও এমনি কুনচু আর আহা আলাপার আর আমি তো অল্প কিছু পারিশ্রমিকের বিনিময়ে মক্কা শহরের লোকদের ছাগলগুলো চড়িয়ে দিতাম সুবাননা বলতে অনেক কষ্ট হয়েছে বিশ্বনবী ছাগল চড়িয়ে খেতেন কি নবী ছিল আমার আহা! এত সুন্দর মানুষ এত পরিচ্ছন্ন মানুষ ছাগল চড়াতেন অহংকার করতেন না বিশ্বনবীর অহংকার ছিল না সুমান শুধু কি বিশ্বনবী সব নবীকে দিয়ে আল্লাহ ছাগল চড়িয়েছেন কারণ ছাগল হচ্ছে খুব টেরা একটা প্রাণী তাই না ছাগল এত টেরা ছাগল ছাগলের গলার রশি ধরে যদি আপনি ডানে টান দেন এটা কোন দিকে যাবে বায়ে টান দিলে সামনে টানলে পিছনে টানলে পারা যায় কিছু ভাবলেন সারা সপ্তাহ ব্যস্ত থাকি আজকে আমার ছুটি আমিও গোসল করি এটারও গোসল করাই রশি ধরে আপনি পুকুরে নামাবেন এটা ওর বাপের কি রায় এমনি দাঁড়াবে ঠিক কিনা ওরে ঠেনে নামানো যায় না এর কারণ ওর নাম কি কথা কয় না এই জন্য আমরা বলি পাগলে কি না কয় ছাগলে কি না খায় ও বুঝে না তো ওর ভালো চাইলো ও বুঝতে চায় না আল্লাহ বুঝাতে চাইলেন নবীরা ছাগল চড়াও সবচেয়ে ট্যারা প্রাণী ছাগল চড়ায় তোমাদেরকে ট্রেনিং পিরিয়ড শেষ করছি কারণ এরপরেও ছাগলের চেয়ে আরেকটা টেরা প্রাণী আছে মানবজাতি এদেরকে চড়াইতে হবে যদিও মানুষ আশরাফুল মাখলুকাত কিন্তু মানুষের মধ্যে ছাগলের চেয়ে টেরা কিছু আছে না নাই উলাইকা কাল আনআম بل হুম এরা ছাগল নয় এগুলো ছাগলের চেয়ে নিকৃষ্ট চিল্লায় বলে ঠিক কি না এমন কোন নবী নাই যেই নবী ছাগল চড়ায় নাই সুবহানাল্লাহ পড়তে হবে সব নবীরা কাজ করে খেয়েছেন সৈয়দিন আদম আলি ইসাল্লাম ইব্রাহিম আলি চাষাবাদও করেছেন সৈয়দিন মুসা আলি ইসাল্লাম চাষ করেছেন দাউদ আলি নিজ হাতে বর্ম বানিয়েছেন ছুরি বানিয়েছেন আওয়াজ করে পড়েন সুহান তাহলে কাজে কোনো লজ্জা আছে লজ্জা কিসে আর আজকের মাহফিল থেকে অলসতাকে আমরা কি বলে দিয়েছি কাজের সময় নামাজের সময় কাজে কোনো লজ্জা নেই বিশ্ব ইসলাম কাজ করে খেতে বলেছেন প্রিয় ভাইয়েরা বেশিরভাগই এখানে ফ্যাক্টরি ওয়ার্কার আপনারা হাত তুলে আমাকে জানান দিয়েছেন শুরুতে কর্মজীবী মানুষদেরকে বিশ্বনবী এত ভালোবাসতেন মেহনতি মানুষদেরকে এত পছন্দ করতেন বিদায় হজের ভাষণেও বাদ যায়নি মেহনতি মানুষদের কথা তিনি বলেছেন খবরদার খারাপ আচরণ করবে না নিজেরা যা খাবে তাদেরও তা খাওয়া নিজেরা যা পড়বে তাদেরকেও তা পড়াবে আহাতুল আজিরা আজরাহু তাবলা আইয়া জিফা আরাহু সোনানি ইবন মাজার হাদিস শ্রমিকের ঘাম শুকিয়ে যাওয়ার আগে তার পারিশ্রমিক দিয়ে দাও আবার বিশ্ব নয় বললেন খবরদার সালা সাতুনান আখাসমোহম কেয়ামতের দিন তিন শ্রেণীর ব্যক্তির বিরুদ্ধে আমি আল্লাহ নিজে মামলা দায়ের করবে এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে রজুলুন ইস্তহফা আজিরান ইস্তাহজরা আজির আন ফাস্তহফা মিনহু ওয়ালাম আজরা যে ব্যক্তি শ্রমিক ভাড়া করে কাজ করালো কিন্তু তার টাকা দেয় নাই তার পারিশ্রমিক দেয় নাই আল্লাহ বলেন কেমতের দিন তোর বিরুদ্ধে আমি দাঁড়াবো আই উইল বি এগেনস্ট ইউ ইন দ্য ডে অফ জাজমেন্ট কেউ তোর কেমতের দিন সাহায্য করে ছুটাতে পারবে এজন্য খবরদার শ্রমিকদের সাথে খারাপ আচরণ করবেন না আবার শ্রমিক ভাইরাও যারা আছেন আপনাদের ডিউটি যত ঘন্টা ঠিক তত ঘন্টাই পালন করতে হবে তা না হলে কিন্তু আপনাদের উপার্জন হালাল হবে না বিশ্বনবী সাহা ইসলামের সাথে বিশ্ব ইসা ইসলামের কর্মচারীর কি ঘটেছিল এই ঘটনাটা বলেই আজকে আমরা শেষ করব আওয়াজ করে পড়েন ইনসা আমরা অনেকে মাইক ফেলে বড় বড় ভাষণ দেই কাজের মেয়েদের সাথে খারাপ আচরণ করবেন না শ্রমিকদের অধিকার নারীদের অধিকার বড় বড় এরকম বক্তব্য আছে না নাই বিশ্ব শুধু শ্রমিকদের অধিকারের কথা বক্তব্যের মধ্যে সীমাবদ্ধ রাখেন নাই ওনার ব্যক্তিগত জীবনেও এগুলো পাবেন বিশ্বনবী নবী সাল্লাহ আলাইসাল্লামের অ্যাপয়েন্ট করা শ্রমিক ওনার দাস ওনার কর্মচারী সাহাবির নাম ছিল আনাস রাদি আল্লাহ তালহ কি নাম ছিল উনি বিশ্বনবীর ব্যাপারে কি কমেন্টস করছে আমরা শুনে আজকের আলোচনার ইতি টানব আওয়াজ করে পড়তে হবে ইনশা সাধারণত কর্মচারীরা মালিকের বিরুদ্ধে ভালো কথা বলে ইল্লা মাশাল অনেক মালিক আছে অনেক ভালো তাদের ব্যাপারে আবার ভালো বলে সাধারণত কারো ব্যাপারে যদি আপনি তথ্য নিতে চান আপনি তার ওয়াইফের কাছ থেকে তথ্য নেন তার কর্মচারীর কাছ থেকে নেন তার বাড়ির দারোয়ান থেকে নেন তার ঘরের কাজের মহিলার কাছ থেকে নেন তার ড্রাইভারের কাছ থেকে নেন তাহলেই তার ব্যাপারে আসল সব তথ্য বের হয়ে আসবে দেখুন বিশ্বনবীর কর্মচারী বিশ্বনবীর ব্যাপারে কি বলে সাহাবির নাম সবাই বলতে হবে সাহাবির নাম হচ্ছে আলান হোক উনি বললেন বিশ্বনবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন হাজার হাজার মদিনাবাসী বিবীর সাথে দেখা করতে গেল যারাই দেখা করে সবাই বিষ্ণনবীর হাতে কিছু কিছু না হাদিয়া দেয় যারাই দেখা করে হাতে করে বিষ্ণু না কিছু দিয়ে দেয় একে অপরকে হাদিয়া দিবেন মহাব্বত বাড়াই দিবে হাজবেন্ড স্ত্রী কে গিফট করবেন স্ত্রী আবার হাজব্যান্ড গিফট করবেন বন্ধু বন্ধুকে গিফট করবেন গার্লফ্রেন্ড আবার বয়ফ্রেন্ড গিফট করতে যায় না তাহলে ভেজাল নাই চেক এন্ড ব্যালেন্স করতে হবে আমি প্রায় বলি ভালোবাসবেন জায়গা মতো স্ত্রীকে ভালোবাসলেও সব আছে না নাই স্ত্রীর সাথে অন্তরঙ্গ সময় কাটালেও সব আছে না নাই কিন্তু এই সময় যদি শালির সাথে কাটান জামেলা আছে না নাই ভাবির সাথে কাটালে ভেজাল আছে না নাই যারাই বিষ্ণুনবীর সাথে দেখা করে সবাই বিষ্ণুনবীর হাদিয়া দেয় সাইয়েদানা আল্লাহ তাআলা বর্ণনা করেন

ও এনলি লা ওপ লা ও আলা মা ও ও নলি আমার তেমন এমন কোনো সাধ্য নাই যে আমি আপনার হারিয়া দেবো আমার কাছে কোনো টাকা পয়সা নাই ছোট্ট ছেলে আনা শ্রেণী এসে বললে রাসুল আল্লাহ মদিলার সব লোকের আপনার সাথে দেখা করে আর হাদিয়া দেয় আমি গরিব মানুষ আমি আপনারে কি হাদিয়া দেব গো নলি আমার তো হারিয়া দেয়ার মতো কিছু নাই ইল্লাফ নি আলা